আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আমার পরিবারের জন্য সিঙ্গারা বানাবো। রেসিপিটি দেখতেই থাকুন। প্রথমে আমি আলুগুলো কেটে নিব। আলুগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিব। এখন আমি মরিচগুলো কুচি কুচি করে কেটে নিব। সিঙ্গারার আলু, পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নেওয়া শেষ। এখন আমি রান্না করতে চলে যাব। আসুন। সিঙ্গারার আলুটা রান্না করার জন্য এখন আমি একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন দিব আদা রসুন বাটা।
দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো কষানো শেষ, এখন আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা লবণ। সিঙ্গারার আলুটা কিছুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু পানি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। সিঙ্গারার আলুটা বসিয়ে দিয়েছি, হইতে থাক। আমি এখন সিঙ্গারার খামির করে নিব। চলুন, সিঙ্গারার খামির করার জন্য এখন আমি ময়দাগুলো নিয়ে নিব। দিয়ে দিব লবণ, দিয়ে দিব তেল। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিব। শক্ত একটা খামির তৈরি করতে হবে সিঙ্গারার জন্য।
দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারার খামিরটা হয়ে গেছে। সিঙ্গারার খামিরটা কিছুটা শক্ত হতে হবে, নাহলে সিঙ্গারা ভালো হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। আলুটা কিছুটা রান্না হওয়ার পর আমি দিয়ে দিব মুগ ডাল। অনেকে বাদাম দেয়, আমি মুগ ডালটা পছন্দ করি, সেজন্য মুগ ডাল দিলাম। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, আবার বাদাম না দিয়েও বানাতে পারেন। মুগ ডালগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমার সিঙ্গারার আলুগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আলুটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়েছে। সিঙ্গারা বানানোর জন্য আলুগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো দিয়ে সিঙ্গারা বানিয়ে নিব। ডোটা রেস্টে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিব। ডোটা আমি লম্বা লম্বি করে বেলে নিব। বেলে নেওয়া শেষ, তা ছুরি দিয়ে দুই ভাগ করে নিব। অল্প একটু ডো নিয়ে এভাবে পেঁয়াজ দিয়ে সিঙ্গারার আলুগুলো ভিতরে দিয়ে দিব। মুখটা ভালোভাবে আটকে দেব। হ্যাঁ, রেখে দেব। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। সবগুলো সিঙ্গারা আমার বানানো হয়ে গেছে। এখন আমি বাছতে চলে যাব। চুলাটা দরান হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিব। সিঙ্গারাটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হয়ে গেছে, এখন আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব।
সিঙ্গারাগুলো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিয়ে সিঙ্গারাগুলো ভালোভাবে ভেজে নিই। সবগুলো সিঙ্গারা আস্তে আস্তে উল্টে দিব। সবগুলো সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে। দেখুন সিঙ্গারাটা কি সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে বাকি সব সিঙ্গারা ভেজে নিব। সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এখন সবাই মিলে বিকালের নাস্তা খাবো। বানিয়ে নাও।
বিসমিল্লাহ।
এটা রাখো।
খুব টেস্টি সিঙ্গারাগুলা, খেতে অনেক মজা লাগতেছে এবং কি খুব নরম,
আমি একটু জোড়াই দাও,
দাঁড়াও, নিতেছি।
এটা দাও,
অনেক টেস্ট।
সস দেখায়।
আপনারা বাসায় এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে।
অনেক মজা। দাও।
গরম গরম জুড়ে খাও। দাও।